ভাবুন, আপনি দাঁড়িয়ে আছেন মরুভূমির বুকে, চারিদিকে সোনালি বালি, দিগন্ত পর্যন্ত শুধু খালি আকাশ, আর ঠিক তারই মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিশাল পাথরের দানব, গিজার পিরামিড। হাজার হাজার বছর ধরে অগণিত মানুষ এই পিরামিডের ভেতরে লুকানো রহস্য খুঁজতে এসেছে। কেউ বলেছে এখানে ফেরাউনের অমূল্য গুপ্তধন আছে, কেউ বলেছে এখানে লুকিয়ে আছে এক অদ্ভুত শক্তি, আবার কারো বিশ্বাস এটি হয়তো কোনো এলিয়েনদের উপহার। কিন্তু আসল সত্যটা কি, আজ আমরা এই ভিডিওতে জানব। পিরামিডের গোপন কক্ষে কি রয়েছে, ফেরাউনের ধনরত্ন কি এই পিরামিডেই আছে, আর কি সেই রহস্যময় শক্তি যা আজও বিজ্ঞানকে অবাক করে দেয়। তবে চলুন শুরু করি এই রহস্য যাত্রা। রোমাঞ্চ পৃথিবীর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, চোখ বন্ধ করে একবার কল্পনা করুন, আপনি হেঁটে যাচ্ছেন নীল নদীর তীর ধরে। সূর্য ঢলে পড়েছে, মরুভূমির বালু গরম হয়ে আগুনের মতো জ্বলছে। হঠাৎ দূরে চোখে পড়ল তিনটি দৈত্যকার পাথরের টিলা, পিরামিড। এই পিরামিডগুলো শুধু পাথরের স্তূপ নয়, এগুলো হলো এক অজানা জগতের দরজা। প্রাচীন মিশরে বিশ্বাস ছিল মৃত্যুর পর আত্মা যায় এক নতুন জগতে। ফেরাউনরা মনে করত পরকালে রাজা যেন রাজা হয়েই থাকে, তাই তার সাথে সমাধির ভেতরে রাখা হতো সোনা, রূপো, মূল্যবান রত্ন, খাবার, এমনকি জীবিত চাকর চাকরানিও। আর এখান থেকেই জন্ম নেয় পিরামিডের গুপ্তধনের গল্প। মানুষ ভাবে যদি পিরামিড খোলা যায় তবে মিলবে অগণিত ধনরত্ন। কিন্তু সত্যিই কি তাই? ধরুন আপনি পিরামিডের ভেতরে ঢুকলেন, অন্ধকার সরু গলি, ঠান্ডা বাতাস, আর চারিদিকে পাথরের দেওয়াল, দেওয়ালে আঁকা সব অদ্ভুত চিহ্ন, যেন অন্য কোনো ভাষায় লেখা এক ভয়ঙ্কর রহস্য। ভেতরের দিকে যত এগোবেন ততই বুঝবেন এটা কোনো সাধারণ সমাধি নয়, এটা যেন এক গোলক ধাঁধা, যেখানে প্রতিটি মোড়েই লুকিয়ে আছে এক রহস্য। গবেষকরা যখন প্রথমবার পিরামিড খোলেন তারা বিস্মিত হয়ে যান, কারণ অনেক পিরামিডেই ফেরাউনের মৃতদেহই নেই, না আছে সোনার উপর ভাণ্ডার, আর না আছে সেই অমূল্য ধনরত্ন। তাহলে কোথায় গেল সব কিছু? কেউ বলে ডাকাতরা হাজার হাজার বছর আগেই সব লুট করে নিয়ে গেছে, আবার কেউ বলে আসল গুপ্তধন এখনও লুকানো আছে গোপন কক্ষে। দু হাজার সতেরো সালে বিজ্ঞানীরা স্ক্যান প্রযুক্তি ব্যবহার করে খুঁজে পান এক গোপন কক্ষ, এই কক্ষ এত বড় যে তাতে পুরো একটি বিমানের মতো জিনিসও রাখা যেতে পারে। কিন্তু আজও সেই কক্ষ খোলা হয়নি। কেন জানেন? কারণ গবেষকরা ভয় পাচ্ছেন হয়তো ভেতরে ভেঙে পড়বে দেয়াল, বা বেরিয়ে আসতে পারে কোনো অজানা বিষাক্ত গ্যাস, কিংবা আরও বড় রহস্য যেটা বদলে দেবে আমাদের ইতিহাসের ধারণা। তাহলে তো প্রশ্ন থেকেই যায়, ওই কক্ষে আসলে কি লুকানো আছে? একটা গল্প প্রচলিত আছে, পিরামিড আসলে মানুষ বানায়নি, বানিয়েছে এলিয়েনরা। কেন জানেন? পিরামিডের চারদিক এত নিখুঁতভাবে পৃথিবীর দিক নির্দেশনার সাথে মিলে যায়, সেটা তখনকার মানুষদের পক্ষে প্রায় অসম্ভব মনে করা হয়। আর এত বড় পাথর কেটে মাইলের পর মাইল টেনে এনে বসানো, এটা কি আদৌ সম্ভব ছিল? আর দেয়ালের কিছু চিত্রে এমন প্রাণীর ছবি আছে যেগুলো অনেকটা স্পেসশিপ চালানো মানুষের মতো দেখতে। তাহলে কি এলিয়েনরা সত্যিই কোনো ধন লুকিয়ে গেছে এখানে? পিরামিডকে ঘিরে আরও একটি আশ্চর্য তত্ত্ব আছে। অনেকে বলেন পিরামিড আসলে এক শক্তির কেন্দ্র। ছোট পিরামিডের আকৃতির ভেতরে খাবার দীর্ঘদিন টিকে যায়, ধাতু অনেক দিন পর্যন্ত মরিচা ধরে না, এমনকি ধারযুক্ত অস্ত্র ধারালো থাকে অনেক দিন ধরে। তবে কি এগুলো শুধুই কাকতালীয়, নাকি পিরামিড আসলেই কোনো অদ্ভুত শক্তির ভাণ্ডার? যদি তাই হয়, তবে এই শক্তিই কি আসল গুপ্তধন? বন্ধুরা, রাতে যখন মরুভূমি নিস্তব্ধ হয় আর আকাশে ঝলমল করে অসংখ্য তারা, তখন পিরামিড দাঁড়িয়ে থাকে একা। মনে হয় যেন এখনও সে পাহারা দিচ্ছে তার ভেতরের রহস্য। কেউ জানে না সেখানে হয়তো লুকানো আছে স্বর্ণরত্ন, নাকি ফেরাউনের হারানো আত্মা, নয়তো একেবারেই অন্য কোনো জগতের রহস্য। আজ আমরা যাত্রা করলাম পিরামিডের ভেতরে, দেখলাম তার অন্ধকার গলি, তার গোপন কক্ষ, তার রহস্যময় শক্তি আর এলিয়েনদের গল্প। কিন্তু উত্তর পেলাম কিছু? না। এটাই পিরামিডের আসল রহস্য, নাকি আসল গুপ্তধন হলো সেই ইতিহাস আর রহস্যময় শক্তি যা আমাদের আজও অবাক করে দিচ্ছে? আপনারা কি মনে করেন, পিরামিডের ভেতরে কি সত্যিই গুপ্তধন আছে, নাকি আসল গুপ্তধন হলো সেই ইতিহাস আর রহস্যময় শক্তি যা আমাদের আজও অবাক করে দিচ্ছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ সামনে আসছে আরও চমকে দেওয়া রহস্য যা আপনার কল্পনাকেও হার মানাবে।